আমি আগে বক্তৃতায় শহীদদের নাম নিতাম, তারপর মনে হয়েছে যেসব শহীদের নাম আমরা জানি না তাদের মৃত্যু তো আরো অনেক করুণ, অনেক ভয়াবহ। এপিসি থেকে একটা আহত ছেলেকে ফেলে দেওয়া হয়েছিল, আপনারা দেখেছেন? যদি না দেখে থাকেন সবাই দেখবেন, প্লিজ দেখবেন। আহত শরীরটাকে ডিভাইডারের উপর দিয়ে এমনভাবে ফেলা হয়েছে, মরা কুকুরকে বা আহত কুকুরকেও আমরা এইভাবে ট্রিট করি না। এক হাজার জন কমপক্ষে প্রাণ হারিয়েছেন, তিরিশ চল্লিশ হাজার আহত হয়েছেন, চোখ হারিয়েছেন। এত রক্তের বিনিময়ে এই উপমহাদেশে কোনো কালে কোনো ফ্যাসিস্ট শাসককে পরাজিত করতে হয় নাই। আপনাদের একটু পার্সপেক্টিভটা মনে রাখা দরকার। শ্রীলঙ্কাতে রাজাপাকসে অত্যাচারী শাসক ছিল, নয় জন লোক মরেছিল, ক্ষমতা ছেড়ে চলে গেছে। আমাদের দেশে আমরা কথায় কথায় হোসেন মোহাম্মদ এরশাদের কথা বলি, নয় বছরে ছাব্বিশ জন মারা গিয়েছিল তার আমলে। আর একটু বেশি কম হতে পারে, but cannot be more than forty. নয় বছরে ক্ষমতা ছেড়ে চলে গেছে। আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার দুই সপ্তাহে এক হাজার লোক হত্যা করেছে কমপক্ষে। বহু মানুষ, বহু পরিবার, বহু হসপিটালে গিয়েছে, কারা মারা গেছে নাম বলে নাই, কারণ ফার্দার একটা হয়রানি হবে। আপনারা সবাই জানেন, এই বাংলাদেশে বাস করেন, এই দেশে কি ঘটেছে। এরকম একটা হাহাকারের মধ্যে দিয়ে, এরকম একটা পৈশাচিক নির্মম ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আজকে ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবনপণ প্রতিজ্ঞা করে আমাদের শুধু দেশ গড়ার সুযোগ এনে দেয় নাই, আমাদের সামনে এই প্রশ্ন হাজির করেছে যে এরকম একটা ফ্যাসিস্ট নির্মম শাসন ব্যবস্থা যারা দেশের তরুণ ছাত্র সমাজের উপর গুলি করার নির্দেশ দেয় এবং গুলি চলার পর আরো অনেক বেশি মৃত্যুর জন্য নির্দেশ দেয়, হসপিটালে গেলে চিকিৎসা করতে দেয় নাই, আপনারা অনেক পত্রিকায় রিপোর্ট করেছেন। যাকে হত্যা করা হয় তার পরিবারের লোককে উল্টা মামলা দিয়েছে। এরকম একটা নির্মম শাসন ব্যবস্থা আপনারা প্রত্যেকে অনেস্টলি এই উপমহাদেশের সকল ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার সাথে কম্পেয়ার করে দেখেন। আমাদের মধ্যে তাই এই প্রশ্নও এই ছাত্র জনতার বিপ্লবের মধ্যে উত্থিত হয়েছে, এই ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরিতে আমাদের কি রোল ছিল? আমরা কি এই অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা পালন করেছিলাম? আমরা বলতে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক, বিচারক, সরকারি প্রশাসনে যারা লোক আছে, আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছিলাম? আমরা ছোটবেলা থেকে একটা কথা বলি যে অন্যায় যে সহে আর অন্যায় যে করে, মম ঘৃণা যেন তাহে তৃণ সমদহে, সবাই একই চাপে। আমরা কি আসলে করেছিলাম? আমি এই প্রশ্নটা আপনাদের সবার কাছে রেখে গেলাম, আমার কাছেও রাখি। আমার খুব মনে হয় আমি নিজে বিচার অঙ্গনের লোক এই সেন্সে যে আমার অনেক ছাত্র বিচারক, অনেক ছাত্র হাইকোর্টে বিচারক, আমার বন্ধুরা হাইকোর্টে বিচারক, আমার বড় ভাইরা হাইকোর্টে বিচারক। আজকে আপনারা যতটুকু জানেন আমার কোনো কিছু কম জানার কথা না। তো আমার কাছে বারবার মনে হয় এই প্রশ্নটা উত্থাপন করার সুযোগ আমি টেলিভিশন টক শোতে পেতাম, আল্লাহ আজকে আমাকে সুযোগ দিয়েছে প্রশ্নটা এখানে করার, যে আমরা কি আমাদের ভূমিকা পালন করতে পেরেছিলাম কিনা। এখন দুঃস্বপ্ন, হতাশা, দুঃখের দিন হয়তো শেষ হয়েছে, আমরা একটা নতুন বিগিনিং করেছি। আপনারা দেখেছেন আমরা এমন একজন চিফ জাস্টিসকে পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে সারা জীবন ওনাকে শ্রদ্ধা করতাম। আপনারা প্রত্যেকে জানেন ওনার সাথে আগের চিফ জাস্টিসের পার্থক্য কি। এগুলি বলা হয়তো খুব অ্যাপ্রোপ্রিয়েট না এখানে, পলিটিক্যালিও কারেক্ট না, বাট আপনারা একটু চিন্তা করে দেখবেন যে উনি শুধু শিক্ষার ক্ষেত্রে না, ইন্টিগ্রিটির ক্ষেত্রে, দক্ষতার ক্ষেত্রে, যোগ্যতার ক্ষেত্রে, ন্যায় বিচারের ক্ষেত্রে ওনার অবস্থানটা কোথায়। আমি এটা কেন বললাম? Because এই চিফ জাস্টিসের নিয়োগের মধ্যে দিয়ে আপনারা আমাদের ইন্টেনশনটা বুঝতে পারবেন, আপনারা এই নতুন সরকারের ইন্টেনশনটা বুঝতে পারবেন যে আমরা মেধাকে মূল্যায়ন করি, সততাকে মূল্যায়ন করি, যোগ্যতাকে মূল্যায়ন করি। এই চিফ জাস্টিস ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নিয়োগ এটার একটা সিগনেচার স্টেটমেন্ট। আমরা যখন অ্যাপিলেট ডিভিশনে আমাদের সরকারের সুযোগ এসেছে, আমরা এই যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার চেষ্টা করেছি আমাদের সরকারের।